বনি ইসরায়েলের যুগে এক ছোট্ট গ্রামে বার্সিসা নামের অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং ঈসা আলাইহিস সালামের দ্বীনের অনুসারী ছিল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। কোনো এক বিশেষ কাজে সেই দেশের রাজা তিন ভাইকে কয়েক মাসের জন্য গ্রামের বাইরে পাঠালেন, কিন্তু তারা তাদের বোনকে একা রেখে যেতে চাইল না। বোনকে কার কাছে রাখবে সেই চিন্তাই করতে লাগলো। গ্রামবাসী সবাই বলল, তোমাদের বোনকে বার্সিসার কাছে রেখে যাও, কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে মনে করত। পরদিন তারা তিন ভাই বার্সিসার কাছে গেল। যখন বার্সিসার কাছে তারা তাদের বোনকে রাখতে চাইল, সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহা চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা দিতে আসলো। চালাক শয়তান জানত বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তুমি যদি তাদের বোনকে তোমার কাছে না রাখো এবং এই মেয়েটিকে খারাপ কারোর কাছে রেখে যায়, তখন কি হবে? এই মেয়েটির খারাপ পরিণতির জন্য তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে? বার্সিসা অনেকক্ষণ এই বিষয়টি নিয়ে ভাবতে লাগলো, কিন্তু সে বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা ছিল এবং সবশেষে সে মেয়েটিকে সাহায্য করতে রাজি হলো। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য সে খাবার রেখে আসতো, মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত, তাই বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান আবার বার্সিসার কাছে আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? তুমি একজনের আমানত রক্ষা করতে পারছো না। বার্সিসা বলল, আমি যদি মেয়েটিকে ঘরে খাবার দিতে যাই তাহলে তো মেয়েটির সাথে আমার দেখা হয়ে যাবে এবং আমি কখনোই এটি চাই না। কিন্তু শয়তান বলল, মেয়েটি যখন হেঁটে যাবে তখন তুমি তার দিকে তাকাবে না, এটাই তোমার ইমানের পরীক্ষা। বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, তুমি কেন তার ঘরের ভিতরে খাবার রেখে আসো না? তুমি একজনের আমানত রক্ষা করতে পারছো না। এবার বার্সিসা শয়তানের কথায় প্ররোচিত হয়ে তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার বার্সিসার কাছে আসলো এবং বলল, মেয়েটির সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা একা থাকলে সে তো পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে ঘরের আড়ালে থেকে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। এক পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হয়ে গেল এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। মেয়েটি গর্ভবতী হলো এবং একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের পর শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। বার্সিসা শয়তানের কথায় বাচ্চাটিকে মেরে ফেলল এবং ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল।
শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তানকে হত্যা করেছ এবং আশা করছো যে সেই নারী এটা কাউকে বলবে না। ওই মেয়েটি যদি সব কথা তার ভাইদেরকে বলে দেয়, তোমার কি হবে ভেবে দেখো। তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখল। এর কিছুদিন পর মেয়েটির ভাইরা ফিরে আসলো। বার্সিসা তাদেরকে একটি মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে তাকে দাফন করা হয়েছে। তারা বার্সিসার কথা বিশ্বাস করলো, কারণ বার্সিসা একজন ধার্মিক এবং সত্যবাদী লোক ছিল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো। তারা স্বপ্নে দেখল কেউ একজন তাদেরকে বলছে, শোনো, বার্সিসাই তোমাদের বোনকে হত্যা করেছে। প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। সকালে তাদের তিন ভাইয়ের ঘুম ভাঙলে তারা এক অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল যে তারা তিনজনই একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা প্রথমে বার্সিসার এলাকায় গেল এবং বার্সিসার দেখানো কবর খুঁড়ল, কিন্তু সেখানে কিছুই পেল না। এরপর যে ঘরে তার বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোন ও একটি বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করলো আসলে কি হয়েছিল। উপায় না পেয়ে বার্সিসা সব কিছু অকপটে স্বীকার করল। তারপর তারা তাকে নিয়ে গেল রাজার কাছে এবং সমস্ত ঘটনা খুলে বলল। বার্সিসা দোষী প্রমাণিত হলো এবং রাজা তাকে শিরচ্ছেদ করতে নির্দেশ দিলেন। যখন বার্সিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন তার কাছে শয়তান আবার আসলো। এবার আর ওয়াসওয়াসা নয়, সরাসরি মানুষের রূপ নিয়ে এসে বার্সিসার কাছে আসলো। এসে বলল, আমি হলাম শয়তান। তোমার আজকের এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, বরং আমিই সব করেছি। আর একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, বাঁচার জন্য আমাকে কি করতে হবে সেটা বলো। শয়তান বলল, আমাকে সিজদা করো, আমি তোমাকে রক্ষা করব। বাঁচার জন্য মরিয়া হয়ে শেষমেশ বার্সিসা শয়তানকে সিজদা করলো এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরচ্ছেদ করা হলো। কিয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে, তখন সে শয়তানের উদ্দেশ্যে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। কোরআন আমাদেরকে বলছে, শয়তান মানুষকে বলে কুফরি করো, অতঃপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। প্রিয় দর্শক, আমাদেরকে এটা মনে রাখতে হবে, শয়তান সবসময় নেক সুরতের মাধ্যমে আমাদেরকে ধোঁকা দেয়। আল্লাহ আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে দূরে রাখুন। আমিন।
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যেন সবাই শয়তানের এই কুমন্ত্রণা থেকে দূরে থাকতে পারি। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।